সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো ঈশ্বর আমাদের মনোনীত করেছেন ঈশ্বরের বাক্য, ঈশ্বরের সুসমাচার প্রচার করার জন্য। তো ঈশ্বর কি মনোনীত, সবাইকে জয় যিশু। তো আজকের বাক্য মার্ক লিখিত সুসমাচার তিন অধ্যায় তেরো থেকে উনিশ পদ। তো বাক্যের কি বলছে যে বারো জন শিষ্যের প্রেরিত পদের নিয়োগ। তো প্রেরিত কথার অর্থটাই কি? আমরা প্রেরিত, আমরাও কি এক একজন কি সেই প্রেরিত। তো প্রেরিত শব্দের অর্থ কি? ঈশ্বর এমন একজন ব্যক্তি যাকে ঈশ্বরের জন্য একটি বিশেষ কাজ করতে পাঠানো হয়েছে। তাহলে আমরা প্রেরিত কথার অর্থটা কি বুঝতে পেরেছি? যে ঈশ্বরের কাজের জন্য কি তাকে পাঠানো হয়েছে। সেই রকমই যিশু বারো জন ব্যক্তিকে কি সেই কাজ করার জন্যে কি মনোনীত করেছিলেন, সেই শিষ্যদেরকে কি মনোনীত করেছিলেন। আর তিনি এদের সঙ্গে কি করেছিলেন না, তিনি তাদের সঙ্গে তিন বছর কি কাটিয়েছিলেন প্রভু যীশু। সেই প্রেরিতদের সাথে কি প্রভু যীশু তিন বছর কাটিয়েছিলেন। যখন তিনি তাদের ছেড়ে স্বর্গে গেলেন তখন তারা সকলকে কি বলতে লাগলেন যিশু কে ছিলেন এবং তিনি কি করেছিলেন। সেই প্রেরিতরা কি বলতে, যখন প্রভু যীশু সেই স্বর্গরাজ্যে চলে গিয়েছিল তখন কি সেই প্রেরিত তখন তখন কি সেই তারা বলছিল যে প্রভু যীশু কে এবং তিনি কি কাজ করেছিলেন। যিশু একটা কি পাহাড়ের উপরে চলে গেছিলেন এবং যাবার সময় কিছু লোককে তার সঙ্গে যাবার জন্য ডাকলেন। তাদের মধ্যে থেকেও তিনি বারো জনকে বেছে নিলেন তার বিশেষ সাহায্যকারী হওয়ার জন্য। সেই বারো জন শিষ্যকে কি প্রভু যীশু প্রভু যীশু কি সেই বারো জন শিষ্যকে ডেকেছিলেন, তাদেরকে কি বেছে নিয়েছিলেন, তাদেরকে বলেছিলেন তোমরা কি আমার বিশেষ বন্ধু, তাদেরকে বলেছিলেন তোমরা আমার বিশেষ বন্ধু, তোমরা আমার সঙ্গে থাকবে, তোমাদের আমি ঈশ্বরের বাণী প্রচারের জন্য বাইরে পাঠাবো, মানুষের মধ্যে থেকে ভূত ছাড়াবার শক্তি তোমাদেরকে আমি তোমাদের মধ্যে থাকবে। ঈশ্বরের বাক্য তো বলেছে যে তোমাদের মধ্যে কি সেই ভূত ছাড়ানোর সেই শক্তি তোমাদের মধ্যে কি আমি দিয়ে রেখেছি। কারণ ঈশ্বরের বাক্য বলছে তোমরা যখন কি পীড়িতদের মাথায় হস্তার্পণ করলে কি তাহারা সুস্থ হইবে এবং প্রাণনাশক কিছু পান করলে কি তাহাদের কোনো মতে হানি হইবে না, তা হানি হইবে না। সেই বারো জন প্রেরিত কে ছিলেন? তো আমরা হয়তো অনেকেই জানি, যারা ঈশ্বর ঈশ্বর যাদেরকে মনোনীত করেছেন সেই আমরা কি অনেকেই জানি, কিন্তু তবু সেই বারো জন শিষ্যের নাম ছিল আন্দ্রিয় ও তার ভাই সিমন, যিশু যার নাম দিয়েছিলেন পিতর, যাকোব, যোহন, সিবদিয়ের দুই ছেলে যিশু যাদের বজ্রের সন্তান বলে ডাকতেন, ফিলিপ, বর্থলময়, থোমা, মথি, আলফের ছেলে থদ্দেয়, সিমন।
একজন স্বাধীনতা সংগ্রামী এবং ইস্করিয়তীয় নিবাসী যিহুদা, যিনি শত্রুদের হাতে যিশুকে ধরিয়ে দিয়েছিলেন। সেই বারো জন শিষ্য, সেই বারো জন শিষ্যকে ঈশ্বরের সঙ্গে, সেই প্রভু যিশুর সঙ্গে ছিলেন। প্রভু যিশুর কি বাক্য সুসমাচার প্রচার করতেন। যেমন ঈশ্বর কি বললেন বাক্যের দ্বারাই যে তাদেরকে আমি নিযুক্ত করেছি সে বাইরে পাঠাবার জন্য। তো আমরা কি ঈশ্বরের কার্যের জন্য যদি আমরা কোথাও বাইরে গিয়ে ঈশ্বরের কার্য প্রচার করি, ঈশ্বরের বাক্য প্রচার করি, তখন কি আমরা ভয় পাবো? না, কারণ ঈশ্বর আমাদের সঙ্গে সাথে আছেন। আমরা যাতে কি কোনো কিছু বিষয় নিয়ে ভয় যাতে না পাই, কারণ ঈশ্বর আমাদের মনোনীত করেছে, আমাদেরকে ভয়ের আত্মা ঈশ্বর দেয়নি। কারণ ঈশ্বরের বাক্য তিনশো পঁয়ষট্টি বার, এই বাক্য তিনশো ছেষট্টি বার সরি, সেই ঈশ্বরের বাক্যে কি আমরা যদি দেখি পুরো বাইবেলে প্রতিটা পুস্তকে ঈশ্বরের বাক্য বারে বারে লেখা আছে যে ভয় করিও না, সাহস করো, কারণ আমি তোমাদের সঙ্গে আছি। সেই জোনাকে যদি দেখি, জোনা কি সেই ভয় পেয়ে গিয়েছিল। সেই জোনা ভয় পেয়ে গিয়ে কি করেছিল? সেই জোনা ভয় পেয়ে গিয়ে কি সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়েছিল। তো তার মধ্যেও কি সেই তিমি তাকে কি খাবার হিসেবে গিলে নিয়েছিল। তো তার মধ্যে কি আবার কি সে বমি করে বের করে দিয়েছিল। তো সেরকমই তবুও কি তাকে ঈশ্বরের কার্য করতে হয়েছিল। তো আমরা যদি দেখি আমাদের পেছনে এই বাড়িটা, এই বাড়িটা কি, এই বাড়িটা কি আজকে, আজকে কি তৈরি করতে লেগে কি কালকে হয়ে গেছে? না, এই বাড়িটার পেছনে কি আমাদের সময় লেগেছে, তাই তো? সেরকমই ঈশ্বরের বাক্য যখন আমরা প্রচার করি তো তখন কি আমাদের সেই সময় লাগে, আমাদের ধীরে ধীরে ধৈর্য ধরে ঈশ্বরের বাক্যের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যদি আজকে বাক্য প্রচার করি তো কি কালকেই কি আমরা এ কালকেই কি আমরা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাব ঈশ্বরের বাক্যের জন্য? না, আমাদেরকে কি সেই ধীরে ধীরে ঈশ্বরের রাজ্যের জন্য, ঈশ্বরের কার্যের জন্য এগিয়ে যেতে হবে। কারণ ঈশ্বর আমাদের মনোনীত করেছেন, আমরা ঈশ্বরকে ভালোবাসি, প্রভু যিশুকে। তো কি জগতে এত কিছু হয়ে যাচ্ছে কি, তবু কি সেই ঈশ্বর মহান ঈশ্বর, ঈশ্বর কতই না আশ্চর্য কাজ, অলৌকিক কাজ করছে। তো ঈশ্বর সমস্ত কিছু কি ঈশ্বরের পরিকল্পনা, ভালো মন্দ সমস্ত কিছু কি ঈশ্বরের উপরে নির্ভর। ঈশ্বর জানেন কখন কি আমাদের কি প্রয়োজন। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, সেই বারো জন শিষ্যকে যেমন ঈশ্বর মনোনীত করেছেন, তো সেরকমই কি ঈশ্বর আমাদেরকেও মনোনীত করেছেন, যাতে আমরা কি সেই ঈশ্বরের কার্য করতে পারি, যাতে আমরা ঈশ্বরের সুসমাচার প্রচার করতে পারি। তো যেন আমরা ঈশ্বরের কার্যের প্রতি এগিয়ে গিয়ে ঈশ্বরের সুসমাচার প্রচার করতে পারি। তো সবাইকে আরেকটি বার জয় যিশু, হালেলুয়া। ঈশ্বরের বাক্যে ঈশ্বর জয় যিশু।